আমার শ্বশুর আজকে ৬,০০০ টাকা দিচ্ছে আমাকে। এখন এটা দিয়ে পাকিস্তানি ড্রেস কিনবো নাকি তানাবানা শাড়ি কিনবো সেইটাই বুঝতে পারতেছি না। তো ফাইনালি আজকে আমি বের হলাম ঈদ শপিং করতে। আমি তো ভীষণ এক্সাইটেড। বেশ কয়েকদিন হলো বাড়ির সবাইকে শপিং করে দিছি, আমার জন্য মানে নিজের জন্য আমি কিছুই নিতে পারিনি। আজকে অবশেষে শ্বশুরের দেওয়া টাকা নিয়ে বের হয়ে গেলাম নিজের জন্য শপিং করতে। ঈদের ভাইবস তো অলরেডি শুরু হয়ে গেছে বাজারে, একদম লাইটিং করা। আর আজকে কিন্তু আমি একা বের হইনি, আমি, আমার হাজবেন্ড, আমার ননদিনী তিনজন মিলে বের হয়েছি, কারণ আমি একা একা চুজ করতে পারবো না। প্রথমে আসছি শাড়ির দোকানে। আগে তো আমি শাড়ি পরতাম না বললেই চলে, বাট এখন আমি ম্যারিড পার্সন, বিয়ে যেহেতু হয়ে গেছে, এখন ভাবছি এই ঈদে একটা শাড়ি কিনবো। অনলাইনের ভাইরাল সেই তানাবানা শাড়ি এই দোকানেও পেয়ে গেলাম, বাট শাড়িগুলোর যে দাম, বাপরে বাপ, ৩,৫০০ টাকা এক একটা শাড়ির দাম। তো এখান থেকে একটা শাড়ি আমি নিয়ে নিলাম, আর কোনটা নিলাম সেটা ঈদের দিন দেখতে পাবা। ঈদের জামা আগে দেখিয়ে দিব না, তাহলে আমার ঈদটাই পুরনো হয়ে যাবে। ছোটবেলায় এগুলাই করতাম তাই না, ঈদের ড্রেস নিয়ে লুকিয়ে রাখতাম যাতে কেউ না দেখে। একটা শাড়ি তো আমার হয়ে গেছে, আমার হাজবেন্ড বললো আরেকটা শাড়ি নিতে ঈদের দিন সকালে পরার জন্য, তাই আরেকটা সিম্পল শাড়ি আমি নিয়ে নিলাম। আসলে শাড়ির এত দাম হয় না, এই শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজ পেটিকোট নিতে যত টাকা খরচ পড়ে, আর তার থেকেও বেশি টাকা লাগে এগুলো বানাতে, মানে মজুরিতে বেশি টাকা চলে যায়। এই জন্য আসলে মেয়েদের শপিং এ এত টাকা খরচ হয়। নিজের জন্য তো শাড়ি নিয়ে নিলাম, ননদটাকে সাথে নিয়ে আসছি, ওকে কিছু কিনে না দিলে হয়। একটা মাত্র ননদ আমার, কিছু না নিয়ে দিলে তো মন খারাপ করবে, তাই ওকে নিয়ে চলে আসলাম একটা থ্রি পিসের দোকানে। ওকে আজকে সুন্দর দেখে একটা পাকিস্তানি থ্রি পিস কিনে দিব। এদিকে আমরা মেয়েরা শপিং করতেছি আর আমার হাজবেন্ডের অবস্থা একদম অসহায়। মেয়েদের অবস্থা এরকমই, একটা জিনিস কিনতে আসলে আমরা 10টা জিনিস দেখি, আর এসব দেখে আমার হাজবেন্ড বেচারা বোর হচ্ছে। আমার ননদের আবার জিনিস পছন্দ করতে প্রচুর টাইম লাগে, অনেকগুলো থ্রি পিসও দেখছে, বাট ওর কোনোটাই পছন্দ হচ্ছে না, একটার পর একটা জাস্ট দেখতেছে। অনেক খোঁজাখুঁজি বাছাবাছির পর এই কালারের থ্রি পিসটা ওর পছন্দ হয়েছে। এইরকম কালারের আরো কয়েকটা দেখালো। প্রায় ১.৫ ঘন্টা ধরে আমরা শুধু থ্রি পিসই পছন্দ। ওকে এই ঈদে এটা আমি গিফট করলাম, বাট আমার ননদের বায়না ও আরো একটা ড্রেস নিবে, তাই বললাম সেম দোকান থেকে আর ড্রেস নিব না, এক দোকানে সব ড্রেস একই রকম, এই দোকানে আর তোমার পছন্দ হবে না, অন্য আরেকটা দোকানে চলে আসলাম। আমি তো জাস্ট টেনশন করতেছি, ইফতারের পরপরই আমরা বের হয়েছিলাম আর এখন বাজে প্রায় রাত 10টা। ড্রেস আর শাড়ি তো কেনা হয়েছে, আমি ভাবতেছিলাম ম্যাচিং আমরা জুতাও কিনবো ড্রেসের সাথে। এখানেও অনেকগুলো থ্রি পিস আমার ননদ দেখলো, বাট কোনোটাই পছন্দ হয়নি, তাই আর নেওয়া হলো না। তবে আমার ননদকে যে থ্রি পিসটা কিনে দিছি সেটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, তোমরা ঈদের দিন দেখতে পাবা, ওকে পরলে অনেক সুন্দর লাগবে। তো আজকে আমার আর আমার ননদিনী শপিং ডান, আমরা দুজনেই তো ভীষণ খুশি। রাস্তার পাশেই একটা দোকানে আমি এরকম টাইগার প্রিন্টের একটা হিজাব দেখতে পেলাম। এই হিজাবগুলো আমি খুবই পছন্দ করি, স্পেশালি টাইগার প্রিন্ট আমার অনেক পছন্দ, তাই এই হিজাবটা নিয়ে নিলাম। এটার কোনো প্ল্যানই ছিল না, জাস্ট পছন্দ হয়েছে আর নিয়ে নিলাম। আর প্রায় রাত 10:30টার দিকে আমরা আসলাম জুতার দোকানে। ঈদের বাজার ঠিকই, বাট এত রাতে ভিড় একদম কম, মানুষজন নাই, অনেক দোকানও বন্ধ হয়ে গেছে। আমরা এখান থেকে দুইজনের জন্য দুইটা জুতা পছন্দ করে নিলাম। আমার শাড়ির সাথে কোনটা মানাবে সেইটাই খুঁজে খুঁজে দেখতেছি। আমার জুতাটা এতই গর্জিয়াস হয়েছে, মনে হচ্ছে ড্রেসের থেকে আমার জুতাই বেশি ফোকাস করবে ঈদের দিন। আমি আমার ড্রেসের সাথে ম্যাচিং এক জোড়া জুতা নিলাম, আর আমার ননদিনীও তার ড্রেসের সাথে ম্যাচিং এক জোড়া জুতা নিয়ে নিল। ফাইনালি দুইজনের জুতা কেনাও ডান। সব কেনাকাটা করতে করতে আমাদের অনেকটাই রাত হয়ে গেছে। তাই তো যাই হোক, আলহামদুলিল্লাহ ফাইনালি আমার ঈদ শপিং ডান। ঈদের সব কেনাকাটা আমি কমপ্লিট করে ফেলছি আর আমার ননদিনীকেও কিনে দিলাম। ইফতারের পর বের হয়েছিলাম আর এখন বাজে রাত 11টা। এতক্ষণ ধরে আমরা শপিং করলাম। আর দুঃখের বিষয়, আজকে আমার হাজবেন্ডের জন্য কিছুই নেওয়া হয়নি। ওর মুখ তো একদম চুন্নি লেগে গেছে, মানে ওর মনটা খুবই খারাপ, ও একদম টায়ার্ড। যাই হোক, বাসায় গিয়ে এখন আমরা সবাই রেস্ট করবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।